আসতে হবে। Thank you. আচ্ছা, আমি ধন্যবাদ জানাবো আমাদের বিষ্ণুপুর ট্রাফিক পুলিশদেরকে, সাথে আমাদের বিষ্ণুপুর থানা, বিষ্ণুপুর ট্রাফিক, বিষ্ণুপুর থানা মিলিত হয়ে আমাদের যে এত সুন্দর প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করার জন্য, তারা এই যে এত সুন্দরভাবে আমাদের রাস্তা ক্রসিং করে মানুষদেরকে পৌঁছানো, কোথায় কি গাড়ি আসবে সব কিছু দায়িত্ব করে করেছে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিষ্ণুপুরে দিল খানের উদ্যোগে 24শে আগস্ট bankura জেলা জুড়ে রক্তদান উৎসব। এই রক্ত যোদ্ধাদের সম্বর্ধনা দিচ্ছেন দিল খান। দিল খান এখন স্টেজে আছেন।
সাথে ধন্যবাদ জানাবো আমাদের বিষ্ণুপুর থানা আইসি অতনু সানা মহাশয়, উনি এত সুন্দরভাবে আমাদেরকে সাপোর্ট করবেন।
আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি BM News বাংলার পর্দায়। বিভিন্ন জ্ঞানী গুণীরা এসছেন।
আজকে শুধু আমাদের টিম পর্যন্ত স্যার সাপোর্ট করেন এবং এই আপনারা যে হল লিস্টে যাচ্ছেন ওটা কিন্তু বিষ্ণুপুর থানা অতনু সামনে দিয়া, এবং উনি এটা বলেছেন যে আমি যদি এখান থেকে চলেও যাই, আমার তরফ থেকে তোমার জন্য হল লিস্টে বরাদ্দ থাকবে, কারণ তুমি প্রোগ্রামটা যেন করে যেতে পারো।
আমরা দেখেছি পুরুলিয়ায় যিনি viral হয়েছিলেন দিদি, সেই দিদিও এসছেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
Thank you. কাজল এসেছিল ভাই, thank you. যারা রক্ত যোদ্ধা আছে, যারা রক্ত যোদ্ধা আছে, আমি চাইবো তারা যেন ঠিকঠাক বসতে পায়, তারা যেন ঠিকঠাক ভাবে ব্লাডটা দিতে পারে। প্রত্যেকে গামছা, মেমেন্টো, গাছ প্রত্যেকে যেন পায়, আর খাবারের কুপন সবকিছু দেখতে আমাদের সেখানে যারা আছে দূর দূরান্ত থেকে যারা এসেছেন তারা চলে যাওয়ার আগে একবার দেখা করবেন, কে কোথা থেকে এসেছেন একবার আমাকে বলবেন।
সবাই তুমি হার মেনেছো রক্তদানের কাছে। 5টি মিনিট করলে খরচ, 3টি মুহূর্ত প্রাণের জীবন বাঁচে।
হ্যালো,
তাই যারা রক্তদাতা তাদের জন্য রক্ত হোক, সেই সকল রক্তদাতাকে আমরা উত্তরীয় মানে গামছা, বিষ্ণুপুরের ঐতিহ্য সেই গামছা মেডেল এবং গাছ দিয়ে তার সঙ্গে সার্টিফিকেট দিয়ে বরণ করে নিচ্ছি।
কোথায়? আমি আগত
সকল রক্তদাতার জন্য উচ্ছ্বসিত করতালি হোক। যারা বসে আছে তাদের কোনো কাজ নেই, তো নিজের কাছে যে যন্ত্রটা আছে, this is called biological instrument, তাদের হাত নেই তবু করতালি দিচ্ছে।
যারা অতিথি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো।
সেলুট দাদা আপনাকে। তো এরকমই হোক, আমরা চাই প্রত্যেকটা মানুষের হৃদয়ে যে শক্তি আছে সেই শক্তি জাগ্রত হোক।
কেমন লাগছে?
আমরা স্বামীজির ভারতবর্ষে থাকি, আমরা বিশ্বাস করি অল পাওয়ার বিলিভ মি,
দারুণ দারুণ, দিলদার তুলনা হবে না।
দিলদাকে কেমন লাগে?
দারুণ দারুণ, খুব সমাজসেবী, ভালো কাজ করে মানুষের জন্য, দারুণ লাগে।
সমস্ত শক্তি কিন্তু আমাদের মধ্যে রয়েছে। তুমি যাহা চিন্তা করিবে তাহাই হইয়া যাইবে। তুমি নিজেকে সবল
কিসের জন্য এসছেন আজকে?
এই দিলদার টানে এসেছি, রক্তদান শিবিরে দেখতে এসেছি।
মনে করিবে সবল হইবে, আর দুর্বল মনে করিবে দুর্বল হইবে।
আমার 3 মাস আগে রক্ত দিয়েছে, 3 মাস পূরণ হয়নি, এই জন্য দিতে পারছি না, খুব খারাপ লাগছে।
তাই আসুন অল পাওয়ার বিলিভ মি, এই ভাবনাকে আমরা জাগ্রত করি। কোথাও জাগো, নিজ লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত
নেক্সট টাইম আবার দেবো।
দিলদার এই উদ্যোগ কেমন লাগছে?
থামিও না। উদ্দেশ্যটা জাগ্রত প্রাপ্য করার
দিলদার
দারুণ দারুণ,
তো এই ভাবনা নিয়ে আমরা এগিয়ে
এই উদ্যোগ,
দিলদার এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
যাই। আজকের সমস্ত অনুষ্ঠান দায়িত্বের সঙ্গে আমরা পালন করি, কারণ আমি মোনালিসা বিশ্বাস করি দায়িত্ব জাগ্রত পারে।
এই ধরনের উদ্যোগ যদি প্রত্যেকটি মানুষ এগিয়ে আসে, দিলদার মানে আরো আরো উপরে যাবে, এই আশা রাখি।
তো আসুন সকলে মিলে দিলদার
আপনার নাম পরিচয়, কোথা থেকে আসছেন?
আমার নাম বিকাশ কাবড়ি, বাড়ি বিটসেগা,
শক্তিকে আরো শক্তিশালী করি।
আচ্ছা, আমি বলছি আমাদের যারা গেস্ট আছে, বাবা আপনি চলে আসুন বাবা, গেস্ট অনেকে গেস্ট নিয়ে আসুন তো।
পাঁচতুষা থানা। ধন্যবাদ, thank you.
আমাদের যারা
রক্ত দিলেন?
হ্যাঁ দিলাম।
ব্লাড দিচ্ছে, যাদের গলায় গামছা থাকবে,
কোথা থেকে আসছেন?
আমি আসছি ইন্দাস থেকে।
গ্লাস থাকবে, আমি চাইবো ভিতরে যারা গেস্ট আমাদের সেলিব্রিটি আছে,
ইন্দাস থেকে। ইন্দাস কোথা থেকে?
ইন্দাসের গোপালপুর থেকে।
সেই সেলিব্রিটিদেরকে বলবো যে যখনই দেখবে
গোপালপুর থেকে। কখন বেরিয়েছেন?
হ্যাঁ,
যে একটা
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি বেরিয়েছি সকাল 7টার সময় বেরিয়েছি, বাসে করে এলাম।
ছেলের গায়ে গলায় গামছা আছে, সে রক্ত দিয়েছে, তার সাথে আগে ছবি তুলবো।
তো এই মাত্র এসে আমি রক্ত দিয়ে দিয়েছি অলরেডি।
যে আসুক, যত বড় অফিসারই আসুক, আমাদের যারা রক্ত যোদ্ধা তার সাথে আগে ছবি তুলবো।
আমাদের বিষ্ণুপুর ব্রাঞ্চে আমি রক্তটা দিয়ে দিয়েছি।
কেমন লাগছে দিলদার এই?
আমার যত অসুবিধা হোক, তো রক্ত যোদ্ধা হচ্ছে আমাদের দিতে হবে।
খুব ভালো লাগছে, প্রত্যেক বছরই আসি, সামনে বছরও এসেছিলাম, তো এই বছরও এসেছি, খুব ভালো লাগে।
ভিতরে আছে গেস্টরা, বাইরে থেকে দরজা আছে, তোমরা যারা রক্ত দিয়েছো তোমরা গিয়ে যারা গেস্ট আছে তোমাদেরকে ছেড়ে দেবে, তাদের গলায় গামছা থাকবে, তাদেরকে ছেড়ে দেবে, ভিতরে গিয়ে ছবি তুলতে পারো তোমরা গেস্টের সাথে, ঠিক আছে?
তো এই দিলদার এইরকম মানে উদ্যোগের জন্য মানে এর মধ্যে বার্তা দিতে চাই যে সবাই যেন দিলদার মতন হয়ে আরো অন্য কেউ যদি এরকম একটা বড় রক্তদান শিবির করে তাহলে খুব ভালো লাগবে।
খুব খুশি করে, বেশিক্ষণ সময় নিও না দাদা, ঠিক আছে? প্লিজ বলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৈয়দ হাসান আলম, গ্রাম গোপালপুর,
আমি গতকাল থেকে একটা
ইন্দাস।
ইন্দাস।
বিষয় দেখছি।
ধন্যবাদ।
আমি সবসময় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ভাবনায় বিশ্বাসী, যিনি ইনক্লুশনের কথা বলেছেন, যেটা আমরা বাংলায় দেখি।
দেখুন, আমি এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, আমি দেখুন দিলদার উদ্যোগে যে বিষ্ণুপুরে আপনার এখন অনুষ্ঠিত হচ্ছে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে আমি অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।
bangla সকালবেলা আজানের শব্দে আমাদের ঘুম ভাঙে, আর সন্ধ্যেবেলায় তুলসী মঞ্চের পূর্ণ প্রদীপের আলো আমাদের জীবন মনকে আলোকিত করে।
কারণ এই অনুষ্ঠানে অনেক জ্ঞানীগুণীরা এসছেন, অনেক গুণীজনেরা এসছেন।
সেই সম্প্রীতির বাংলায় আমি গতকাল থেকে সামনে সামনে দিলদাকে দেখছিলাম।
dil khan এখন স্টেজে আছেন, আপনাদেরকে দেখাবো কোথায় রক্ত দেওয়া হচ্ছে, কিভাবে রক্ত দিচ্ছে।
দেখুন, একটু আগে যিনি রক্তদানের গান বেঁধে এনেছেন, তিনি উত্তরীয় পরে একজন হিন্দু রিপ্রেজেন্টার, কিন্তু দিলদার কাছে কোনো ধর্ম নেই।
রক্তদাতাদের সঙ্গে কথা বললাম, যারা এসছেন তাদের সঙ্গে কথা বললাম, আপনাদেরকে দেখাবার শোনাবার চেষ্টা করছি।
দিলদার কাছে একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম। মানবতা বোধই কিন্তু ওনার আসল পরিচয়। আমি গতকাল থেকে দেখছি কি অক্লান্ত পরিশ্রম করছেন, প্রত্যেকটা নোক অ্যান্ড কর্নার, প্রত্যেকটা গেস্টের কোন গাড়ি কোথায় যাবে, কিভাবে যাবে, কি খাবে, প্রত্যেকটা বিষয় কিন্তু ঈগলের দৃষ্টি আমরা বলি পাখির চোখ, সেরকম একটা বা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে প্রত্যেকটা মানুষকে খেয়াল রাখছে।
ওইটা রক্ত দিচ্ছে
সত্যি আমি গর্বের সঙ্গে বলছি, আমরা অনেক জায়গায় অনুষ্ঠান করি, অনেক সম্মান ভালোবাসা পাই, সেখানে হয়তো মুষ্টিমেয় 50 জন সম্মানিত হচ্ছে, কিন্তু 500 জন হয়তো সবসময় হয় না। এখানে কিন্তু যিনি বক্তা, যিনি achievers, যিনি বা যিনি এমনি এসে পাশে দাঁড়িয়েছে রক্তদান আন্দোলনে, প্রত্যেকেই সম্মানিত।
আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি BM News Bangla পর্দায় দিল খানের উদ্যোগে যে রক্তদান শিবির 24শে আগস্ট, সেই দিল
তাই আমি আরো একবার সকলকে হৃদয় থেকে প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি।
খানকে আমি পেয়েছি।
আর আসুন আমরা একত্রিত হই, কারণ আমরা বিশ্বাস করি একতাই শক্তি। পাশে যে বন্ধু আছে তাকে হয়তো আমি কোনোদিনও দেখি, আমাকে কিন্তু কোনোদিনও দেখিনি। ঠিক আছে? কিন্তু আজ দেখুন আমরা একটা পরিবার, যে পরিবার বিশ্বাস করি মানুষ মানুষের জন্য জীবন আমরা বিশ্বাস করি বাংলার সেই ভাবনা থেকে
হ্যালো হ্যালো, এমনি হবে, এটা এমনি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ যাচ্ছি। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যারা রক্তদাতারা এসছেন, এখানে দেখুন সব নাম নথিভুক্ত করা হচ্ছে, কারা কারা রক্ত দিবেন তাদের নাম লেখা হচ্ছে। আর যারা রক্ত দিচ্ছেন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখুন এখানে রক্ত দেওয়া হচ্ছে, যারা রক্তদাতা তারা এসছেন। এটা কলকাতা ব্লাড ব্যাংকের থেকে রক্তটা নেওয়া হচ্ছে। কোথায় কোথায় ব্লাড ব্যাংক, সে কলকাতা ব্লাড ব্যাংক না প্রত্যেকটা জায়গার ব্লাড ব্যাংক থেকে এসছেন, আমি সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। বর্ধমান ব্লাড ব্যাংক থেকে এসছেন, খাতড়া, মোটা, বড়জোড়া ব্লাড ব্যাংক থেকে এসছেন, আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি। ওনারা সব রক্তদান, যারা রক্ত দিয়েছেন তাদেরকে আপনার গাছ এবং খাবার দেওয়া হচ্ছে, ডিম দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি BM News Bangla পর্দায়। দেখুন সরাসরি আমি আপনাকে দেখাচ্ছি BM News বাংলার পর্দায়।
ও রক্ত দিয়েছে কালকে। আমার এখানে আসবে, এখানে রক্ত দিতে হবে তার কোনো মানে না। আমি চাইবো যে উনি এখান থেকে যাওয়ার পরে নিজের গ্রামের কারো অসুবিধা হলো তুমি এটা করে দিও, এসো। কারো অসুবিধা হলো নিজের গ্রামের কোনো অসুবিধা হলো, বাচ্চা দুটো করে মানুষটা ছুটে গেল। বা আমার রক্তদান শিবির আজকে আছে, কালকে একদিন রক্ত দিতে হবে, আমার এখানে রক্ত দিতে হবে, আমার এখানে রক্ত দিতে হবে কোনো মানে নেই। তুমি এখান ছেড়ে অন্য কেনেও দাও, যে কোনো হসপিটালে যাও, আজকে দিচ্ছ, আজকে দিতে পারো, কালকেও দাও, ওখানে দিয়েছো। তো সেরকম ভাবে একটা ভাই এসেছে, কালকে এমার্জেন্সি রক্ত একজনকে দিয়েছে। আমি চাইবো আজকে যে সম্মানটা দেওয়া হচ্ছে তাকে, কালকে যে রক্ত দিয়েছে তাকে একই সম্মানটা দেওয়া হোক। একটা নিয়ে যেয়ে একটা গামছা গাছ তুমি আমাকে পরিয়ে দাও, যা ভাই, একটা ধরে নিয়ে যাও তো। দাদা, ছোট, তো ভাইকে আমি ধরে নিয়ে যাবো, ওনাকে একটু সম্মানিত করতে হবে।
ঠিক আছে।
আচ্ছা দাদা, আপনি ছবি তুলবেন না? আচ্ছা।
আমার না একটা জিনিস খুব ভালো লাগছে, সবসময় সবাই এসে দিলদার সঙ্গে একটা ছবি তুলতে চাইছে, আর এই ছবি তোলা নিয়ে আমি একটা মজার কথা বলি, যদি থাকি প্রেমে তবেই থাকবো প্রেমে। তো প্রেমে থাকুন, দিলদার সাথে এইভাবে ভালোবাসায় থাকুন, কারণ আমরা বিশ্বাস করি ভালোবাসা আর প্রশংসার মধ্যে দিয়ে কিন্তু আমরা বিশ্ব জয় করতে পারি। তাই আসুন আমরা সকলে লাভ অ্যান্ড অ্যাপ্রিসিয়েশনের মধ্যে দিয়ে আজ এই রক্তদান উৎসবকে সাফল্য।